অনেকদিন আগে ইয়েমেনে এক শাসক ছিলেন আবরাহা। তিনি খ্রিস্টান ছিলেন এবং আল্লাহর ঘর কাবা শরীফের পরিবর্তে মানুষকে তার বানানো একটি বিশাল গির্জায় উপাসনা করতে বাধ্য করতে চেয়েছিলেন। কিন্তু আরবের মানুষ কাবাকে তাওহিদের প্রতীক হিসেবে মানত এবং দূর দূরান্ত থেকে হজ করতে আসত। এতে আবরাহার মনে জ্বালা ধরল। সে আগে বলল, আমি কাবা ঘর ভেঙে ফেলব, যাতে কেউ আর এখানে না আসে। এই সিদ্ধান্ত নিয়েই সে এক ভয়ঙ্কর বাহিনী প্রস্তুত করল। সৈন্যরা ছিল হাজার হাজার, আর তাদের সামনে ছিল এক বিশাল হাতি মাহমুদ। এই কারণে সেই বছরকে বলা হয় আমুল ফিল, অর্থাৎ হাতির বছর। যখন তারা মক্কার কাছাকাছি পৌঁছাল, তখন মানুষ ভয়ে আতঙ্কিত হয়ে পড়ল। কুরাইশরা জানত তাদের পক্ষে এই বাহিনীকে মোকাবিলা করা সম্ভব নয়। তখন মক্কার নেতা ছিলেন আব্দুল মুত্তালিব, নবীজি এর দাদা। তিনি আবরাহার সঙ্গে দেখা করে শুধু নিজের উটগুলো ফেরত চাইলেন, যেগুলো সৈন্যরা নিয়ে গিয়েছিল। আবরাহা অবাক হয়ে বলল, তুমি তোমার ঘরের জন্য কিছু বলছো না, উট নিয়ে চিন্তা করছো? আব্দুল মুত্তালিব শান্তভাবে উত্তর দিলেন, উট আমার, তাই আমি তাদের চাই। আর এই ঘরের মালিক আছেন, তিনি নিজেই তার ঘরকে রক্ষা করবেন। পরদিন আবরাহা তার হাতি নিয়ে কাবার দিকে অগ্রসর হতে চাইল, কিন্তু আশ্চর্য, বিশাল হাতি একেবারেই কাবার দিকে এগোতে চাইল না। যতই তারা তাকে মারুক বা টানুক, সে নড়ল না। ঠিক তখনই আকাশ অন্ধকার হয়ে গেল। দূর থেকে হাজার হাজার পাখি দেখা দিল, যাদের বলা হয় আবাবিল। প্রতিটি পাখির ঠোঁটে ও দুই পায়ে ছিল ছোট ছোট পাথর। তারা একসঙ্গে ঝাঁকে ঝাঁকে আবরাহার বাহিনীর ওপর সেই পাথর ফেলতে শুরু করল। যাদের গায়ে সেই পাথর পড়ল, তাদের দেহ মুহূর্তে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল। বিশাল বাহিনী মুহূর্তেই ধ্বংস হয়ে গেল, কেউ পালাতে পারল না। আব্রাহাও ভীষণ যন্ত্রণায় মারা গেল। এভাবেই আল্লাহ তাআলা কাবা শরীফকে রক্ষা করলেন।
তোমার এই মহত বান্দা যিনি এই সম্পূর্ণ ভিডিও দেখল, তার মন নরম করে দাও, যেন ভিডিওতে লাইক, কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেয় এবং তার সকল গুনাহ মাফ করে দাও। তাকে সুস্থভাবে চলার তৌফিক দান করো। আমিন।